হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ব্লগ নিয়ে এইমাত্র হাজির হয়েছি। আজকে নতুন আঙ্গিকে একটা ব্লগ নিয়ে কথা বলবো। আমার ছেলে মুহতাসিম ফাহাদ আয়মান, তার আজকে জন্মদিন উইথ আকিকা। কেননা তার ছোটোবেলায় আকিকা করে দেওয়া হয়নি, তাই ও বড় হয়ে যাওয়ার পরেও আমরা তার এখন সামর্থ্য হয়েছে, তাই আমরা ওর আকিকাটা করে দিচ্ছি। এই আকিকা প্রায় 50 থেকে 60 জনের আয়োজন করা হয়েছে, যেখানে আসলে পারিবারিকভাবে আমরা বাড়িতেই সেই খাবার আয়োজন করছি। এখানে তার মা প্রায় একাই সে যেখানে রোস্ট তৈরি করতেছে, যা অনেক কষ্টসাধ্য হচ্ছে তার জন্য। আসলে মনে হচ্ছে যে বাবুর্চি রান্না করলেই ভালো হতো, ও যেভাবে বুঝতেছে আর কি, তার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এদিকে আমার নানি ওপর থেকে সুন্দরভাবে তদারকি করতেছে যে আসলে আমরা কি করতেছি, ঠিকভাবে রান্নাবান্না হচ্ছে কি না। এখন আমার ছেলের কেক কাটার সময় হয়ে যাচ্ছে, এখন সবাই রেডি। তাই ওর চাচু আর ও এবং আশেপাশে সকল গেস্টরা মিলে কেক কাটতেছে, যা আসলে ক্যামেরা ধারণ করা হয়নি। সে আলোকে আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।